ঋণে ডুবে থাকা কোম্পানি উদ্ধারে বড় প্ল্যান আনল অনিল আম্বানি। ঋণের দায়ে প্রায় ডুবে যেতে বসেছে অনিল আম্বানি রিলায়েন্স গ্রুপ। সাম্প্রতিক বছরগুলিতে তার মূল সংস্থার অবস্থা ক্রমশ অবনতি হতে দেখা গিয়েছে। এমনকি ঋণে জর্জরিত অনিল আম্বানি নিজেকে দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হন। পরবর্তীতে অবশ্য সংস্থার ঋণের অঙ্ক কিছুটা কমেছে। দুই কোম্পানি সম্পূর্ণ ঋণমুক্ত হয়েছে। মার্কেট ক্যাপ 25 থেকে 50% বেড়েছে। এর মধ্যেই সংস্থার তরফে ঘোষণা করা হয়েছে নতুন কৌশলের কথা। গত 18ই সেপ্টেম্বর থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত 3 দিনের মধ্যে ঘোষণা করা হয়েছে যে এটি দীর্ঘমেয়াদী ফান্ড সংগ্রহের পরিকল্পনা করছে অনিল আম্বানির সংস্থা। এটি গ্রুপের আর্থিক অবস্থা শক্তিশালী করতে পারে। রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারের বোর্ডের তরফে সেই কৌশলে অনুমোদন দেওয়া হয়েছে। ফলে প্রিফারেন্সিয়াল ইস্যু বা কিউআইপির মাধ্যমে ৬,০০০ কোটি টাকা পর্যন্ত তহবিল সংগ্রহ করা হতে পারে। অন্যদিকে রিলায়েন্স পাওয়ার সংস্থার বোর্ড এই বিষয়ে অনুমোদন দেওয়ার জন্য বৈঠক করেছে। অনিল আম্বানি যে গতিতে ঋণ শোধ করার জন্য পদক্ষেপ করেছিলেন, কোম্পানির ভবিষ্যৎ সম্প্রসারণের জন্য তহবিল সংগ্রহের পরিকল্পনা করেছেন। তাতে শেয়ার বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের দামও বেড়েছে। বিনিয়োগকারীদের আস্থা বাড়ছে বলেও মত বিশেষজ্ঞদের। বিনিয়োগকারীরা বলেছেন, অনিল আম্বানির এই পরিকল্পনায় সংস্থার প্রতি তাদের আস্থা আরও বাড়ছে। গত সপ্তাহের শেষে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারের মার্কেট ক্যাপিটালাইজেশন বা বাজার মূলধন প্রায় 50% বেড়ে ৮,৫০০ কোটি টাকা থেকে ১২,৫০০ কোটি টাকা হয়েছে। একইভাবে রিলায়েন্স পাওয়ারের বাজার মূলধন ১১,৫০০ কোটি টাকা থেকে বেড়ে ১৪,৬০০ কোটি টাকা হয়েছে। গত শুক্রবার রিলায়েন্স পাওয়ারের শেয়ার 5% বৃদ্ধি করতে দেখা গিয়েছে। গত এক সপ্তাহে কোম্পানিটির শেয়ার দর বেড়েছে ২১%। আপনার কি মনে হয়, অনিল আম্বানি কি আবার ঘুরে দাঁড়াতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।